এলাকার ওই মাদক ব্যবসায়ী এগারো জন।
আচ্ছা, হ্যাঁ, রেডি। ওকে। আপনার অতি গুরুত্বপূর্ণ কি কি সমস্যা?
আমাদের এলাকায় অতি গুরুত্বপূর্ণ হইল মাদক, তারপর আছে আপনার এই ড্রেন, ড্রেনের সমস্যা আছে, তারপর রাস্তা আছে, পানির কিছু সমস্যা আছে। আর এই সব কিছুর ঊর্ধ্বে হইল মাদকটার কারণে আমাদের এলাকার শিক্ষার হারটা কমে যাইতে আছে। কারণ যে বয়সের ছেলে মেয়ে মাদক আসক্ত হইতে আছে, এরা শিক্ষা দিয়ে দূরে চলে যাইতে আছে। বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করার জন্য, আগের চাইতে বাবা মা অনেক সচেতন, তারা কাজ করে, পরিশ্রম করে, করিয়ে যে আমার বাচ্চাটা যেন একটু শিক্ষিত হয়, কিন্তু এখন ছেলেমেয়েরাই করে না। এর একটাই কারণ, সেটা হলো এই যে মাদক সেবন করে, খারাপ সঙ্গদোষ, আর একটা আছে মোবাইল, এই যে মোবাইলের যে নেশাটা, এটাও একটা নেশা। এই আমাদের এলাকায় সমস্যা, এই মাদক দিয়ে আমাদের এলাকায় শিক্ষার হারটা কমছে। আগে আমাদের এলাকায় ভালো ভালো ছেলেরা উচ্চশিক্ষিত করে বাইরে এসেছে, তারা এখন এই এলাকায় নাই, কিন্তু তাদের পরে যারা আইছেন এরা এখন শিক্ষা আগাইতেই পারে না, কারণ মাদক আসক্ত হইয়া এরা ঘায়েল হয়ে থাকে, পড়াশোনা ভালো লাগে না।
মানে এই দিকগুলো নিয়ে কারা কাজ করে কলোনিতে মধ্যে?
মাদক নিয়ে নাকি
হ্যাঁ,
মাদক নিয়ে কাজ তো করার কথা প্রশাসনের, কিন্তু এখন আমাদের এলাকায় নতুন একটা মাদক কমিটি তৈরি হয়েছে, সেটাই আমরা করি, চেষ্টা করি। যেমন নাইট ডিউটি, নৈশ নৈশ প্রহরী দিই, দিনই দিই, নিজেরা একটু কয়েকজন সচেতন আছি তারা একটু দিই, কিন্তু গোপনে যেটা ইয়াবা যে বিক্রি হয় ওইটা আমরা ধরতে পারতে আছি না। ওইটা কীভাবে কি ওইটা জানে প্রশাসন, ওইটা জানে যারা এইগুলো ডিলার করে। এই যে এইগুলো যতদিনে বন্ধ না হবে আমাদের এলাকার ছেলে মেয়ে সুশিক্ষিত আর হইব না, আর শিক্ষার হার বাড়বো না, দিনে দিনে আরো কমবে।
কি নাম আপনার?
আমার নাম রেশমি আক্তার।
আর কোনো দায়িত্বে আছেন?
জি, আমি এই মাদক কমিটির একজন সদস্য।
আচ্ছা, ঠিক আছে।
বালুর মাঠে প্রায় পাঁচ হাজার ফ্যামিলি এখানে বসবাস করে। এখানে আমাদের অনেক ধরনের সমস্যা আছে। ধরেন সমস্যা হইলে যে আমাদের পানির সমস্যাটা বেশি, পানি আমাদের ঠিক মতো ওঠে না। এখানে যেটা আমরা ওই অনুসারে আমাদের যেটা দেশে সে সেটা পানির ট্যাঙ্কির ধারণ ক্ষমতা কম, আর পানির ওইটা ট্যাঙ্কিটা ওটা দুই আড়াইশো ফ্যামিলিতে পানি ই করে, কিন্তু ঠিক মতন পানি পায় না। এই আর ময়লা ময়লার আবর্জনা এটাও বেশি আর কি, খুব কম নেয়। এই আর ধরেন আপনার থাকার স্থানের মতনও কিছু কিছু সমস্যা আছে, ঠিক আছে। প্রশাসন সাদেক মিয়া থাকাকালীন আর কি পানিটা আর কি হে ওই সময় আর কি কিছুটা ই দিচ্ছিল। এখন আমাদের পরিবেশে এখন হে পার তো সিটি কর্পোরেশনের যে লোকজন আছে তাদের কাছে দিয়ে তো আমরা কিছু পাই নাই। আবার বরঞ্চ আমাদের এই এলাকার কিছু লোক ছিল গরিব শ্রেণী মানুষ, যে দিন আনে দিন খায়, তারা ওই রাস্তার পাশে ধরেন বিগত বিশ পঁচিশ বছর ধরিয়া ধরেন এই রাস্তার পাশে ধরেন আপনার ওই কেউ চার দোয়ান, কেউ রুটি মুটি বানাইয়া, এরপর কিছু মানুষ কিস্তি মিস্তি উঠাইয়া এরপর এইগুলা ধরেন ই করতো, দিন চালাইতো, তার চালাইতো। ধরেন এই প্রায় পাঁচ সাত মাস ধরে এই লোকগুলো আর কি অভাবে আছে। সিটি কর্পোরেশনের মাধ্যমে এই ড্রেনের এই পরিষ্কার করতে যাইয়া এই পাঁচ সাত মাস ধরে এই এইগুলা এই লোকগুলারে স্থায়ী ভাঙ্গে দিচ্ছে। ভাঙ্গে দেওয়ার পরে এরা বলছে যে উড়াই দেবে, কিন্তু এখন পর্যন্ত এই মানুষগুলো এই কিস্তি মিস্তি লওয়া মানুষগুলো খুব অভাবে আছে। এই মানুষগুলো চলতে পারতে খুব সমস্যা হয়ে যাইতে আছে। এই আমার নাম নুরুজ্জামান।
অবস্থাটা যে ময়লা সিটি কর্পোরেশনের লোকজন প্রায় কয়েক মাস যাবত ময়লা নিতে আসে না, ড্রেনও পরিষ্কার পরিষ্কার করে না। ময়লা আমরা কই ফেলাবো বলেন? আমাদের জন্য তো ডাস্টবিনের ব্যবস্থা করে দেয় না যে আমরা গিয়ে নির্দিষ্ট একটা জায়গায় আমরা ময়লা ফেলাবো। এইখান থেকে রাস্তার মাথা অবধি টানে নিয়ে গেলে এ এইটা বলে, ও এইটা বলে, এরকম কথার সম্মুখীন হইতে হয়। তো এইটা একটা প্রধান সমস্যা যে আমরা চাই আমাদের ড্রেনগুলো পরিষ্কার থাকুক, ময়লা সিটি কর্পোরেশনের লোকজন সবসময় নিতে আসুক, অন্তত দু একদিন পর পর অন্তত নিতে আসুক, তাইলেও হয়। তারপরে হলো রাস্তা, রাস্তা খুবই ভাঙাচুরা রাস্তা। এই যে একটা গাড়ি, একটা মানুষ অসুস্থ হলে ধরেন আমরা শেষ মাথায় থাকি, তো শেষ মাথা দিয়ে একজন গর্ভবতী মা তার ডেলিভারির সময় তার তো হাসপাতালে নিতে হবে, ওই ক্ষেত্রে একটা গাড়ি যে ঢুকবে এরকম কোনো অবস্থা নাই। রাস্তা ভাঙা, রাস্তার এই পাশে দোকান ওই পাশে দোকান, এটা একটা সমস্যা। দোকানের জন্য গাড়ি ঢুকতে চায় না, কোনো একটা অটো আপনি নিয়ে আসতে রাস্তার মাথা থেকে এই পর্যন্ত আসবে না, একটা রিক্সা তাও ঢুকবে না, বলবে না ভাই ওই ক্যাডিসের ভিতরে যাবো না। তো একটা গর্ভবতী মারে নিয়ে আমরা কি হাতে করে নিয়ে যাবো হাসপাতাল পর্যন্ত বা রাস্তার মাথা পর্যন্ত? এটা কি সম্ভব? একটা প্যারালাইসিসের রোগীকে আমরা হাতে করে নিয়ে যেতে পারি? একটা ভ্যানও ঢুকবে না, রিক্সাও ঢুকবে না। তো চাই এটার একটা ব্যবস্থা হোক। আর তারপরে হয়েছে যে কিছু কিছু মানুষ আছে যে সিটি কর্পোরেশন দিয়ে যে সাহায্য পাওয়ার কথা, যারা যোগ্য, এই এলাকায় অনেক মানুষ আছে খুব একদম গরিব, একদম গরিব। ধরেন মধ্যবিত্ততার সংখ্যা খুব কম, নিম্নবিত্তের আমরা যারা নিম্ন শ্রেণীর মানুষ তারাই বস্তিতে বসবাস করি, আমাদের অর্থ থাকলে আমরা বস্তিতে বসবাস করতাম না। তো সেই ক্ষেত্রে চাই যে অবশ্যই যারা এই সাহায্য পাওয়ার যোগ্য তাদেরকে খুঁজে বের করে তারপর তাদের সাহায্য দেওয়া হোক, এটা আমার একটা দাবি। আর আর কি বলবো, আমার নাম ফারিন আক্তার খুশি।